এই আমির হামজা, প্লেট দাও।
কি ভাই, আমাকে এত অল্প দিছো কেন?
মনে নাই তুমি যে আমাকে কালকে কম দিলা, এজন্য আমিও তোমাকে কম দিয়ে দিছি।
আমি কি তোমাকে ইচ্ছা করে কম দিছি? কালকে শর্ট পড়ছিল, এই জন্য তুমি অল্প পাইছো।
কথা বলে লাভ নাই, যেটুকু দিছি এতটুকুই খাও, না হলে এটাও নিয়ে নিব।
ঠিক আছে, বিষয়টা আমি হুজুরকে জানাবো। আসসালামু আলাইকুম হুজুর, আব্দুল হাকিম ভাই আছে না, আমাকে আজকে এতটুকু নাস্তা দিছে, আমার পেট ভরে নাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি বলো, আব্দুল হাকিমকে ডেকে নিয়ে এসো তো।
ঠিক আছে হুজুর, ধরে নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম হুজুর, ধরে নিয়ে আসছি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি আব্দুল হাকিম, তুমি আজকে আমির হামজাকে নাস্তা কম দিয়েছো কেন?
হুজুর, আমি যখন বন্টন করতেছিলাম তখন আমির হামজা সবার প্লেট থেকে একটু একটু করে খাইছে, এই জন্য আমি একটু একটু করে সবাইকে বাড়িয়ে দিছি আর আমির হামজাকে কম দিয়েছি।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে তো আজকে আমির হামজাকে না দেওয়ার দরকার ছিল। ও আরেকজনের প্লেট থেকে কেন খাবে?
হুজুর, আমার পেটে অনেক খিদা লাগছিল দেখে সবার থেকে অল্প অল্প করে খাইছি।
তোমার পেটে যদি খিদা লাগে তাহলে তোমার ভাগেরটা তুমি আগে নিয়ে নিতা, তুমি অন্যদের থেকে কেন খাইলা?
হুজুর ঠিক আছে, সামনে থেকে এরকম হবে না।
শোনো, সামনে থেকে ওকে আর কম দিও না, ঠিক আছে?
ঠিক আছে হুজুর।